বাংলাদেশের সুন্দর একটি নদ আড়িয়াল খাঁ। এই মুহূর্তে আমি আড়িয়াল খাঁ নদের পাশ দিয়ে হেঁটে চলছি আর এর দুপাশের সৌন্দর্য উপভোগ করছি। এই যে আড়িয়াল খাঁ দেখছেন, এটি এই মুহূর্তে আমি হচ্ছে মাদারীপুর শহরের পাশ দিয়ে যেই আড়িয়াল খাঁর অংশটুকু বয়ে গেছে সেই অংশটুকুতে রয়েছে। আচ্ছা ছোট ভাই, আমি ওই পাশে যেতে চাচ্ছি, কিভাবে যাব ভাই? ওই পাশে কিভাবে যাব?
এখানে খেয়া ঘাট সামনে,
কতটুকু দূরে খেয়াঘাট?
সামনে এই যে যাইতে থাকেন দেখবেন এটা অনেক।
হুম, ও ওই যে ওই পাশে দেখছি।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, thank you. আসলে আড়িয়াল খাঁ নদের বাঁকে বাঁকে রয়েছে সৌন্দর্য, দেখতেই পাচ্ছেন চারপাশে আসলে প্রচুর পরিমাণ গাছগাছালি দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের, আর ফসলের ক্ষেত একদম ফসলে ভরে গেছে। নদীর ওই পারে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ সরিষা দেখা যাচ্ছে। ওই পাশে খেয়া রয়েছে, ওই খেয়া পার হয়ে চলে যাব হচ্ছে সরিষার রাজ্যে। ওই অনেকটা সময় ধরে এই আড়িয়াল খাঁর তীর ধরে হাঁটছি, কিন্তু কোনো ক্লান্তি অনুভব করছি না। এই আড়িয়াল খাঁর তীরের ঠান্ডা বাতাস একদম মন জুড়িয়ে দিচ্ছে। আসলে নদ নদীর তীর দিয়ে হাঁটলে অন্যরকম প্রশান্তি কাজ করে ভেতরে। অসাধারণ দৃশ্য।